সালমান ফার্সিকে যখন বলা হলো, এই শোনো, আরে তোমাদের নবী নাকি বড় মানুষ, তার কাছে নাকি জিবরাইল আসে, তোমাদের নবী পেশাব পায়খানার কথা শিখায়, এটা কথা হলো? বড় মানুষের কাজ এত ছোট কাজ হবে, পেশাব পায়খানার কথা শিখায়? তখন সালমান ফার্সি বলছেন, জি হ্যাঁ, নাহারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাস্তাকবিলাল কিবলাতা লে গাইতিন লে বাউলিন, আল্লাহর নবী আমাদেরকে নিষেধ করেছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, পেশাব পায়খানার সময় কেবলার দিকে মুখ করো না, কেবলার দিকে পিছন করো না। এই কেবলার বিষয়টা হলো পেশাব পায়খানায়। কিভাবে কিভাবে নরনরপুরে দেবীনগরে চাঁপাইনবাবগঞ্জে চলে এসেছে, পা নাকি কেবলার দিকে করে শোয়া যাবে না। আজ থেকে সব খাট পা হবে কেবলার দিকে। আমি একদিন নাটোরে বক্তব্য ছিলাম, তো একজন মৌলানা এসে বলছে যে এর বক্তব্য শুনবো, কেবলার দিকে পা করে শুতে আছে। এ কথা আমার আমাকে বলছে। সবার শিষ্টাচার হলো ডান কাতে, সবার শিষ্টাচার হলো ডান কাতে। অজু করে আসবেন, ঘুম ভেঙে গেলে যা চাইবেন তাই হবে, রাত দশটায় ঘুমাবেন। শিষ্টাচার কথা তো অনেক ছিল। শিষ্টাচার, আল্লাহ নবী এশার সালাতের পরে কথা বলা ঘৃণা করতেন, শিষ্টাচার। আল্লাহ নবী এশার সালাতের আগে ঘুমিয়ে যাওয়াকে ঘৃণা করতেন, শিষ্টাচার। এশার সালাতের পরে গল্প করাকে ঘৃণা করতেন, শিষ্টাচার। এশার সালাতের আগে ঘুমিয়ে যাওয়াকে ঘৃণা করতেন, শিষ্টাচার। ডান কাতে হাতটা কাঁধের নিচে গালের নিচে রেখে শুয়ে যেতেন, বলতেন আল্লাহুম্মা আসলামতু নাফসি ইলাইকা ওয়া জাহাতু ওয়াজহি ইলাইকা ওয়া ফাওয়াজতু আমরি ইলাইকা ওয়া জাআতু জাহরি ইলাইকা রাগবাতু রাহাবাতান ইলাইকা লা মালজা ওয়া লা মানজা মিনকা ইল্লা ইলাইকা আমানতু বিকিতাবিকা আল্লাযী আনজালতা ওয়া নাবিয়িকা আল্লাযী আরসালতা। এই দোয়া পড়ে আল্লাহ নবী শুইতেন। এই ছেলে, তোমার মাকে জিজ্ঞাসা করিও তো কোনটা দোয়া পড়ে সয়, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, সেটা চলে তো যে আদর্শ দিয়ে বাড়িতে এটা বলে না কেন? আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, ওই হাদিসে ডান কাত নেই, ওই হাদিসে অজু করে শুইতে হবে এই কথা নেই। এই হাদিসে আছে, যে হাদিসে এই দোয়া আছে। তোমাকে মুখস্থ করতে হবে চব্বিশ ঘন্টায় আগামীকাল সন্ধ্যা হতে হতে, আর তোমার আব্বা ভাইজান আপনাকে মুখস্থ করার জন্য সাত দিন সময় থাকলো। সাত দিনের মধ্যে তোমার মার জন্য সাত দিন, আর তোমাদের জন্য আগামী সন্ধ্যা পর্যন্ত। বই হলো দোয়ার বই, সলাতের বই, যেটা দিবা সেটাই। তোমরা আবদুল্লাহর বই পড়ো, আবদুল্লাহর বই পড়ো, আমিও ভালোবাসি আবদুল্লাহর বক্তব্য, আমিও মন দিয়ে শুনি। আজকে আব্দুর রহিম যেসব বিষয়ে কথা বলছিল, আমিও তো সাদকার দানের কথা বলেছি, কিন্তু এইগুলো তো বলিনি কোনোদিন, এইভাবে তো আমি বলিনি, আমি তো এভাবে বুঝতে পারিনি। আমার দানের হাদিস মুখস্থ আছে, বলেছি, অনুবাদ করেছি, ছেড়ে দিয়েছি। খায়ের, আমরা খুব ভালো লাগছিল শুনতে, দান কি উপকার করে, কি ক্ষতি করে, কি লাভ করে, সেগুলো বিশাল বিশাল বোখারির দুটো হাদিস ঘটনাতে আমরা জানতে পারছিলাম। ওই যে যারা যাদের বাগান হারিয়ে গেল, ওরা ওর বাপ দান করত, ওর ভাইরা এখন দান করবে না, তো রাতে গেছে ফল পাড়তে, কে যেন না দেখে, তো দেখছে যে গাছই নাই, গাছই গেছে, তো দান করবে না তো গেছে সব। আর এই লোকটা রাস্তায় হাঁটছে, বুঝতে পেরেছিলে কিনা, রাস্তায় হাঁটছে, কি ব্যাপার? মেঘের মধ্যে বলছে অমুকের বাগানে পানি বর্ষণ করো, এই মেঘ অমুকের বাগানে পানি বর্ষণ করো। অমুক মানে আহমাদের বাগানে, নাম উল্লেখ হয়েছে। তো চিন্তা করছেন, হাঁটছে রাস্তায় পথিক, ঘটনা কি রে, মেঘের ভিতরে এরকম কথা কেন? তো ওই মেঘটা যেতে যেতে রাস্তার ধারে জায়গাতে বর্ষণ হতে লাগলো। তো ওখানে গিয়ে দেখছে একটা লোক জমি চাষ করছে, এদিক ওদিক পানি ঠেলাঠেলি করছে, এদিকে ওদিকে নিয়ে যাচ্ছে। আপনার নাম কি? আমার নাম এই। ও, ওই তো মেঘের যে নামটা হয়েছে সেটাই তো এটা। আপনি কি করেন আপনার জমি চাষের ব্যাপারে? বলে যা হয় তার তিন ভাগের এক ভাগ দান করে দিই, তিন ভাগের এক ভাগ খাই, আর তিন ভাগের এক ভাগ দিয়ে জমি চাষ করি। হ্যাঁ ঠিক, এই যে ঠিক করেছে। এই জন্যই উপরে মেঘে বলা হচ্ছে যে অমুকের জমিতে গিয়ে তোমার পানি বর্ষণ করো। হাদিস তো বোখারি মুসলিম। দান ইবাদত আমরা বুঝতে পারি না, সেই জন্য করতে পারি না। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, আমরা আলোচনার শেষে চলে আসি। শেষে চলে এসে শিষ্টাচার হিসাবে আপনাকে যেটুকু বলে যাচ্ছি, প্রত্যেকটা কাজে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিষ্টাচার নিয়ে আসতে হবে। ঘুমাবেন ডান কাতে, উঠবেন দোয়া পড়ে, ঘুমাবেন দোয়া পড়ে, টয়লেটে যাবেন দোয়া পড়ে, বের হবেন দোয়া পড়ে, জুতার স্যান্ডেল পরবেন ডানেরটা পরবেন, খুলবেন বামেরটা খুলবেন, জামাটা গায়ে দিবেন ডান হাত, প্যান্টটা পরবেন ডান পা, পায়জামাটা পরবেন ডান পা, চুল মাথার চুল যখন ছুটু করা কাটা শুরু করবেন তখন নাপিতকে বলবেন ডান দিক থেকে শুরু করো, সব কাজ ডান দিক থেকে। অবাক হতে হবে আপনাকে, ডান কি জিনিস অবাক হতে হবে। একদিন আল্লাহর নবী এক গ্লাস পানি পান করার পরে বাকি পানিটুকু দিয়ে দিতে চাচ্ছেন। তো ডান দিকে আছে ছোট ছোট ছেলে, আর বাম দিকে আছেন উমার, আবু বকর সিদ্দিক, বড় বড় মানুষ। তো এখন আল্লাহর নবী ছোট ছোট ছেলেগুলোকে বলছে, বুখারী মুসলিমের হাদিস, এই শোনো, তোমরা তো ছোট ছোট ছেলে, তোমরা যদি অনুমতি দাও আমাকে, তাহলে আমি গিলাসটা একটু আবু বকর সিদ্দিক উমারকে দিয়ে দিই। তখন ছোট ছেলেগুলি বলছে, জি না, আমাদের যেটা সুযোগ সেটা অন্যকে দেব না আমরা। তাহলে রসুল বললেন, ঠিক আছে নেও। আপনি বুখারী মুসলিমের এই হাদিসে কি বুঝলেন? বুঝলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের নীতির উপরে নিজেই জিম্মি। না, বুঝা গেল না কেন? এই নিয়ম কানুন তার নিজের তৈরি করা নয়, এই নিয়ম কানুন কার তৈরি করা? আল্লাহ। যার কারণে উনি ছোট ছেলেগুলিকে বলছে, আমাকে একটু অনুমতি দাও না, এত বড় মানুষকে অনুমতি চাইতে হবে এই ছোট দুধের বাচ্চার কাছে? আবার বাম দিকে উমার, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আছেন, কিন্তু উনি তার এই নিয়মের উপরে নিজেই তিনি কি জিম্মি, তার নিজের উপরে, নিজের উম্মতের নিজের নিয়মের উপরে তিনি নিজেই জিম্মি। অনুমতি চাইলেন, জনমতি যখন হলো না তখন গিলাসটা আবার কি করলেন? ওদেরকে দিয়ে দিলেন। তুমি আর আমি একটা সাধারণ জিনিস মনে করব, বাম হাতে খেলেই কি আর বাম হাতে পান করলেই কি, অভ্যাসের দাস হতে হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ম ফিরিয়ে নিয়ে আসতে হবে। জানাজা থেকে নিয়ে, সলাত থেকে নিয়ে, তাসবিহ তাহলিল থেকে নিয়ে, বিবাহ শাদী থেকে নিয়ে, যেখানে এবাদত আছে রাসূলেরটাই করতে হবে, যেখানে শিষ্টাচার আছে রাসূলেরটাই করতে হবে। সবাই মিলে ঈদের মাঠে গিয়ে সবাই দেখছি খালি বলছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। একজন আর একজনকে বলতে বলছে, আর যে বক্তব্য চলছে চেয়ারম্যান মেম্বারের চলছে বক্তব্য মাঝে মধ্যে। সলাতের আগে কোনো কথা নেই, কোনো কথা নেই। তাসবিহ করতে পাবে এভাবে বলতে হবে, এটার অনুমতি নেই। যখন ঈদগাহের মাঠে এসেছে রামাজানের সলাতে, মাঠে আসলে বন্ধ হবে তাসবিহ। আর কুরবানি হলে তেরো তারিখ পর্যন্ত চলবে, আসর পর্যন্ত বা সূর্য ডুবা পর্যন্ত, এক তারিখ থেকে নিয়ে তেরো তারিখ পর্যন্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত করতে শিখি, তার শিষ্টাচার করতে শিখি। যারা তোমরা আছো ছেলেরা, যারা তাফসির মাহফিল করছো, আমার পক্ষ থেকে একটা পরামর্শ থাকছে, যাদেরকে নিয়ে আসবা তাদেরকে বিষয় উল্লেখ করে দিবা। পনেরো দিন আগে পাঁচটা আয়াত দিও না, আয়াতেরও কি বুঝবে?
ও আইসা বলবে যে অর্থ না জানলে কোরআন মাজিদ পড়া হবে না। তো অর্থ তো নিজেও জানে না, ওর বাপও জানে না। বড় বড় পৃথিবীতে মুফাসসির যারা, তারাও অস্পষ্ট রেখেছেন। আল্লাহ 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 ভালো জানেন। তো উনি যে বললেন যে না বুঝে কোরআন মাজিদ পড়া হবে না, তো উনি তো তর্জমা জানেন না। বুঝুক আর না বুঝুক, পড়তে পারলে অক্ষর প্রতি দশ নেকি হবে, এটাই ঠিক। ছেঁচড়া মেছড়া করে চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে, গ্রামের ভাষাতে কি ছেঁচড়া মেছড়া করে যদি পড়তে পারে তাহলে ডবল নেকি পাবে। পড়তেই হবে, ভালো করে পড়তে পারলে দশ দশ নেকি হবে, আর ছেঁচড়া মেছড়া করে পড়লে বিশ নেকি হবে। যে যত বড় জালেম, যে যত বড় গাদ্দার, যে যত বড় বিশ্বাসঘাতক আত্মসাৎকারী, তার সমস্যা তত বড়। সময়ের গতিতে হবেই, আজ হোক আর কাল হোক। আর জালেমের বিচার দুইবার হবে। আর যখন জুলুম করে তখন তাৎক্ষণিক বিচার হয় না, দেরি হয়। আল্লাহ নবী বলছেন ইন্নাল্লাহ ইউমলি লিযালিম এখা এদা আখা যাও ফালাম ইফলিতহু। আল্লাহ জালেমকে সুযোগ দেন, কতদিন দেন তো আল্লাহই ভালো জানে। ফেরাউন একজন জালেম, তাকে কতদিন সুযোগ দিলেন, তার যুগে কত মানুষ মারা গেল নির্যাতিত হয়ে, তবুও জুলুম থাকলো থাকলো থাকলো, একদিন জুলুম শেষ হয়ে গেল। আপনাদের দেশেও কত মানুষ তাকে আয়না ঘরে রাখলো, কত জেলখানাতে রাখলো, কত হত্যা করলো, কত বিদেশে পাঠিয়ে দিল, কত আপনার পাথরের সাথে বেঁধে সাগরে ফেলে দিল, কত জুলুম, কত ধরনের, তারপরে একদিন নেই। এইরকম যারা আবার জাকাত দেয় না তারাও আবার জালেম, ওদেরও বিচার দেরিতে হবে। ও আবার জালেম কিভাবে? ও ফকির মিসকিনের টাকা মেরে খেয়েছে, সেই জন্য। ওটা আল্লাহ বলছেন জাকাত হচ্ছে ফকির মিসকিনের হক, তো ওর বাড়িতে আছে ফকির মিসকিনের হক, তো ও দেয়নি, তো কার টাকা মেরে খেলো? ফকির মিসকিনের টাকা মেরে খেলো, ওও জালেম, ওরও বিচার দেরিতে হবে। প্রত্যেক যারা জালেম বিচারের মাঠে তাদের বিচার দেরিতে হবে। যে সম্মানিত দিনী ভাই বোন, আমি এখানে একটা কথা বলে রাখি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একথা বলছেন যে আলা আদুল্লুকুম মাইমুল্লাহ বিল খাতায় আরফে দারাজাত, আমি কি তোমাদের একটা কথা বলে দিব না, একটা আমলের কথা বলে দিব না, যাতে মান বেড়ে যাবে, যাতে পাপ মিটে যাবে, যাতে মান বেড়ে যাবে, যাতে পাপ মিটে যাবে, যাতে মান বেড়ে যাবে, তাতে পাপ মিটে যাবে। তো সাহাবীগণ বললেন বালা, হ্যাঁ বলেন, বলেন না, এটা তো আমরা জানতে চাই, যাতে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। তখন আল্লাহ রসুল বলছেন শোনো, ইসবাগুল উদু আলাল মাকারে ওয়া কাসরাতুল খোতাইলাল মাসাজিদ ওয়াইন্তাজুরু সালাত বাদা সালাত। ভালো করে কষ্টের সময়, শীতের সময় ভালো করে ওযু করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। এক সলাত আদায় করার পরে আলাক আরেক সলাতের অপেক্ষা করলে পাপ মেড়ে যাবে, পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। তার মানে অজুতে পাপ মিটে যায়, সেই কথা নিয়ে কথা এসেছে। একদা আল্লাহ তাআলা আমাদের নবীকে বলছেন, মোহাম্মদ হালতাদরি ফিমা ইয়াখতাসিমুল বালাউলা আলা, মোহাম্মদ বলতে পারেন আপনি ওপরে কি নিয়ে হইচই হচ্ছে? একটু জিবরাইল আলাইহিস সালাম আমাদের নবীকে ডাকতেন মোহাম্মদ নাম ধরে, আল্লাহ আমাদের নবীকে ডাকেন মোহাম্মদ নাম ধরে। সাহাবিগণ আমাদের নবীকে বলতেন আল্লাহর নবী বলে, আল্লাহর নবী বলেছেন, আল্লাহর রাসূল বলেছেন, আল্লাহর রাসূল দিয়েছেন, আল্লাহর নবী খেয়েছেন, আল্লাহর নবী বলেছেন। আর ভারত, বাংলাদেশ, পাকিস্তানের আলেম ওলামা জনগণ বলছে যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কি বলছে? হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীর নাম হলো হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ধর্ম সৌদি আরব থেকে বের হয়ে ইরাকে গেছে, ইরাকে আরবি ভাষাতে পরিবর্তন হয়েছে, ওইটা আবার ইরানে গেছে, ওইটা আরবি ভাষাটা পরিবর্তন হয়ে ফার্সি ভাষায় হয়েছে, ওইটা আবার এসেছে পাক ভারতে। যারা এই বিকৃত ধর্মের সাথে থেকেছে তারা সাড়ে সাতশো বছর থেকেছে ভারতে, মোগল ওরাই রাজা। ফার্সি ভাষায় এদেশের জনগণকে চলতে, শিখতে, বলতে বাধ্য করেছে। তারপর চলে গেলে এদেশে একশো নব্বই বছর থেকেছে ইংরেজ। ইংরেজদের দেশের জিনিসপাতি টাকা পয়সা নিয়ে চলে গেছে। আর যারাকে মনে করেছে যে আমাদের বিরোধী, তাদের হত্যা করেছে, কবর দিয়েছে, জুলুম নির্যাতন করেছে। যার কারণে এদেশে হক আর প্রকাশ পায়নি। যার কারণে মানুষ কোরআন মাজিদ খুলে বলছে যে আল্লাহ বলছে ভোট দিতে হবে, মাওলানা সাহেব বলছে। অবাক কথা, এই যে আপনি কখন পড়লেন? আমরা তো অষ্টাশির আগস্টের বিশ তারিখ রোজ বুধবার থেকে আমি শিক্ষক, অষ্টাশির আগস্টের বিশ তারিখ রোজ বুধবার থেকে আমি শিক্ষক। সেদিন থেকে আমি আলহামদুলিল্লাহ তাফসিরও পড়াই, বোখারিও পড়াই প্রতি বছর নিয়মিত। তাতে আমার একটা ধারণা যে আমি কোরআন হাদিস টোটা ফাটা ভাঙাচোরা বুঝি। আর আমি ফতোয়া বোর্ড পরিচালনা করি সাত আট বছর থেকে, আর লেখি প্রায় ছাব্বিশ সাতাইশ বছর থেকে ফতোয়া। এটা আমার কাজ।
বক্তৃতা দিই নব্বই সাল থেকে, তো এরকম তো আমি বুঝলাম না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে বেঁচে থাকতেন এদেশে, তাহলে শতকরা নিরানব্বই জন বক্তার হাজারে নয়শো নিরানব্বই জন বক্তার আজীবন জেল হতো, এরা কেউ বাইরে থাকতো না। এটা তো সৌদি আরব ছায়া কালকে যেটা ছিল সেটাতে ছিল। এই যে প্রথমে কতদিন দেখালাম আমি আপনাদেরকে যে যে কোরআন মাজিদের শেষে এক পৃষ্ঠা দোয়া দেওয়া আছে, তো ওটা তো রাসূলের দোয়া নয়, মানুষের বানানো। আচ্ছা আচ্ছা, এই যে দোয়া খাতমিল করো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, দোয়া খাতমিল করো। আমি নব্বই সাল থেকে বলেছি এটা নবীর নয়, দেখি এমন কে আছে মায়ের বেটা আমার জীবদ্দশায় সেটা প্রমাণ করবে। মানুষের বানানো ধর্ম, এবারে নগদ চাঙ্গা মানুষের বানানো, মানুষ বানিয়েছে ধর্ম, চলছে মানুষের কাছে, অসম্ভব হতে পারে না। একজনের কথা দিয়ে ধর্ম চলে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মানুষের বানানো ধর্ম চলবে না। কোরআন মাজিদের গায়ে লেখা থাকলে কি হবে? মুকসেদুল মুমিন একটা বই আছে, সে বইয়ের একটা হেডলাইন আছে যে অবিবাহিত ছেলেমেয়ের পড়া নিষেধ। তো যে দেখে সেই পড়ে, যে দেখে সেই পড়ে। তো আমিও মনে করলাম যে দেখে আমিও পড়ি, তবে আমি বিবাহ শাদী করার পরে পড়েছি। হেডলাইনে লেখা আছে অবিবাহিত ছেলেমেয়ের পড়া নিষেধ। এখন হেডলাইনের পরে যা লেখা আছে তাতে আছে ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে ভ্যাংচা হয়, সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয়, চন্দ্র সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে কানা হয়। শুধু মিথ্যা নয়, একবারে কোরআন মাজিদের হুবাহু বিরোধী, হুবাহু। আল্লাহ তাআলা বলছেন নিসাউকুম হারসুল্লাকুম ফাতু হারসাকুম আনাশাতুম, তোমাদের স্ত্রী তোমাদের জমি, তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত, তোমাদের স্ত্রী তোমাদের জমি, তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত। তোমরা তোমাদের জমি খেতে আসো তোমাদের ইচ্ছা মতো, সকালেই কি বিকালেই কি, ভরা পেটেই কি, সফরের পূর্বেই কি, চন্দ্রগ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি। আফসার তা আপনার তাফসির মাহফিলের মুফাসসিরের যখন আমি বক্তব্য শুনি তখন এমন কষ্ট পাই, আর যখন চাঁপাই নবাবগঞ্জ জেলাতে এরকম তাফসির হয় তখন মনে করি আমার বুকের উপর এটা হলো। চাঁপাই নবাবগঞ্জের পুরুষ নারীকে আমি পরামর্শ দিয়েছি, আমি আপনার সবচেয়ে কাছের মানুষ, এটা আমার জন্মভূমি।
ধর্মের ব্যাপারে আপনি আমার কাছে পরামর্শ নেবেন, এটা আমি চাই। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই। অতএব ধর্মের ব্যাপারে আমি আপনার জেলার, আপনার বাড়ির মানুষ হিসাবে আমি অধিকার রাখি। আপনি আমাকে জিজ্ঞাসা করবেন এটা কেমন, এটা কেমন, এটা আমি হক রাখি আপনার উপরে। আপনি আমাকে কি বুঝাতে চেয়েছেন? বিসমিল্লাহ পড়লে এত নেকি হয় আপনি বলেছেন, আপনি মিথ্যা কথা বলেছেন। আপনি বলেছেন মহিলারা যখন নামাজে দাঁড়াবে তখন পায়ের সাথে গোড়ালির সাথে গোড়ালি লাগিয়ে দাঁড়াবে। কেন? লজ্জা স্থানের জন্য মাটির সাথে যোগাযোগ না হয়, আর নাহলে ল্যাঙ্গট পরে। আপনি ডাহা মিথ্যা কথা বলেছেন। আপনি মহিলা পুরুষ হলে আপনি একদিনও বাইরে থাকতে পারতেন না, উমার রাদিয়াল্লাহু আনহু বেঁচে তাহলে সব জেল হয়ে যেত। আপনার মুখ দিয়ে যেটা বের হয়েছে ধর্মের নামে প্রায় সেটাই মিথ্যা, প্রায় মিথ্যা। আল্লাহ নবী বলছেন কাফাবিল মারে কাঁদে বানাই হতে সবে করলে মাসামিয়া, একজন মানুষের মিথ্যুক হওয়ার জন্য এতটুকু যথেষ্ট, শরীয়তের কোনো কথা তদন্ত না করে বলবে। একজন মানুষের ধোকাবাজ মিথ্যুক হওয়ার জন্য এতটুকু যথেষ্ট, শরীয়তের কথা তদন্ত না করে বলবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পৃথিবীর মানুষ বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। পৃথিবীর মানুষ আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো। ও হাদ্দিসুন বানি ইসরাইল আর হারাজ, বানি ইসরায়েলের কাহিনী বলো কোনো দোষ নেই, বানি ইসরায়েলের কাহিনী বলো কোনো দোষ নেই, সত্য কাহিনী হতে হবে। তিন নম্বর বাক্যে তিনি বললেন মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয়, কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয়, তাহলে তার থাকার জায়গায় জাহান্নাম। পাগড়ি যত বড়ই হোক, জুব্বা যত বড়ই হোক, রেহাই নেই। কেউ যদি কোনো কথা আমার নামে বলে, আমাদের গ্রামের এক আমাদের গ্রাম্য ভাই ছিল, তার নাম আবু। একদিন আমাকে সকালে বলছে, আমিও বাড়িতে এসেছি, বলছে যে আজকে যে সুলতানগঞ্জে একদম তাফসির করলো না, ওইসব তাফসির তোরা জানিস না। আমি বললাম কি করলে একটু বলেন, ওই তাফসিরই তো জানিস না, তো কি করবো, তো কি বলবো তোর সঙ্গে, আচ্ছা একটু বলেন না। তো চাপাচাপিতে বলছে যে একদিন আদম আলাইহিস সালাম ঘুম থেকে উঠে দেখছেন যে পাশে একজন সুন্দরী মহিলা। তা আদম আলাইহিস সালাম হাত বাড়িয়েছেন, তখন ফেরেশতা বলছেন থামেন। তো আদম আলাইহিস সালাম বলছেন কেন? তো ফেরেশতা বলছেন মোহর দিতে হবে। তখন আদম আলাইহিস সালাম বলছেন মোহর কি জিনিস? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এক হাজার বার দুরূদ পড়ে দিতে হবে, এটা হলো মোহর। তা আমি বলছি ভাইজান আপনার মুফাসসিরকে একশো আশি লাঠি পিটাতে হবে।
কেন? ঘটনা মিথ্যে। আর ঘটনা কোরআন মাজিদের সরাসরি বিপরীত হয়েছে। আল্লাহ বলেছেন আমি আদমকে সব কিছু শিখিয়ে দিয়েছি, এটা আল্লাহ বলছেন। মানে এমন ভাষা ব্যবহার করেছেন আদমের ব্যাপারে আল্লাহ তাআলা যে অত বড় শিক্ষিত মানুষ কিয়ামত পর্যন্ত আর কেউ আসবে না। আল্লাহ নিজে বলছেন আমি তাকে সব কিছু বলে দিয়েছি। এটা কি তিনি জানতেন? এইটা কি তিনি জানতেন? এইটা কি তিনি জানতেন? কোনো মাস্টার দিয়ে নয়, আল্লাহ শিখিয়ে দিয়েছে। তো যাকে আল্লাহ সব কিছু শিখিয়ে দিয়েছেন সেই লোকটাই জানে না যে মোহর বউকে কিভাবে হালাল করতে হবে, সেটাই জানে না, নিজেরটাই জানে না। মোহর লাগবে, কত টাকা লাগবে, এটা নিজেই জানেন না, অথচ আল্লাহ থেকে সবকিছু শিখিয়ে দিয়েছেন। ধর্ম পাগল হয়ে গেছে। যারা এইসব দায়িত্ব পালন করছে তারাকে জবাব দিতে হবে। তুমি যাকে ডেকে নিয়ে এসেছ ও যদি ধর্মের নামে মিথ্যা কথা বলে থাকে, তুমিও তার পাপের হকদার তোমাকে হতে হবে। ধর্ম তো সহজ নেই, এমনি থাক, এমনি থাকাই ভালো। তোমার মতো চলবে ধর্মের কথা নয়, ধর্ম চলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতিতে। লোকটার জান যায় যায়, লোকটা মরে মরে, তার পাশে বলতে হবে লাক্কেনু লাক্কেনু মওতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, তার পাশে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ নবী বলছেন কারো যদি শেষ বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ হয়ে যায় তাহলে সে জান্নাতে চলে গেছে। কিন্তু দেখবেন আপনার গ্রামে আমাদের এই নরেন্দ্রপুরে যে পাঁচ সাতজন মহিলা কোরআন মাজিদ পড়ছে, তার পাশে প্রমাণ করুক দেখি, মহিলার বাপ করুক দেখি, দেখি তোমার কোন হুজুর প্রমাণ করতে পারে। আমি আব্দুর রাজ্জাক এখনো হায়াতে বেঁচে আছি, আমি তোমার গ্রামের মানুষ, আমাকে ধার করতে যেতে হবে না কোথাও, টাকা লাগে না আমাকে নিয়ে আসতে। টাকার পিছনে আমি কোনোদিন দৌড়াইনি, টাকা আমার পিছনে পিছনে এভাবে আমাকে রাখেইনি। আমি সেক্রেটারি সভাপতিকে উঠাই আর বসাই, প্রয়োজনে আমি তাকে টাকা দিব, আমাকে দেওয়া লাগবে না। আল্লাহ আমাকে এভাবে রেখে দিয়েছে। কোনো কাজ আমার পরিকল্পনা করে নয়, সব একটার পর একটা এসে দাঁড়িয়ে আছে। আমি এত বড় বড় প্রতিষ্ঠান নিজে পরিকল্পনা করে গড়িনি, এমনি একটার পর একটা এসে দাঁড়াই। আমি পৃথিবীতে নিজে যাইনি, এমনি মানুষে নিয়ে গেছে। যত কিছু আপনি দেখতে পাচ্ছেন আমার এগুলো পরিকল্পনার মধ্যে নয়, একটার পর একটা আসে, আমি সেটা করি। চাঁপাইনবাবগঞ্জের লোক হিসেবে আমার একটা আফসোস থেকে যাচ্ছে জাতির কাছে, বিশেষভাবে চাঁপাইনবাবগঞ্জ লোকের কাছে, ধর্মের ব্যাপারে আপনি ফাঁকে পড়েন এটা আমি চাইনি। ধর্মের ব্যাপারে আপনি মিথ্যা ধর্ম মেনে চলেন সেটা আমি চাইনি।